তো চলুন আমরা সহজেই ঢুকে যাই সেই দোকানে। আর দোকানে ঢুকতে দেখেন অসাধারণ ভিউ, দেখতে মনটা একদম জুড়িয়ে যায় দর্শক বিন্দু। এত সুন্দর করে সাজানো গোছালো এই দোকানটি দেখে আমার মনটা সত্যিই ভরে গেছে। এখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে, বিল্ডিং এর ভিতরে অসাধারণ করে সাজিয়ে রাখার জন্য এই জিনিসগুলো কিন্তু এখানে আছে। ছোটবেলায় আমরা দোলনা খেলতাম, এই দোলনাগুলো দেখেন দর্শক, এই দোলনা খেলতাম ছোটবেলায়, এভাবে আমরা দুলতাম, এভাবে টিং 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 টিং। সেই দোলনাও কিন্তু তার দোকানে আছে। খুবই ভালো লাগছে আসলে দেখে, তো ছোটবেলার স্মৃতিগুলো মনে এসে গেল এই দোলনা দেখে। তো তার আবার ঘর সাজানোর জন্য যে কি সুন্দর করে দেখেন একদম টপ গুলা দিয়ে দিছে, মাশাআল্লাহ, দেখে একদম না খুব ভালো লাগছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শাওন গিফট কর্নার, লেমুবাড়ি নতুনহাট, মানিকগঞ্জ। আজকে আপনাদের এই গিফট আইটেমগুলো আজকে দেখাবো। তো চলুন আমরা সহজেই ঢুকে যাই সেই দোকানে। আর দোকানে ঢুকতে দেখেন অসাধারণ ভিউ, দেখতে মনটা একদম জুড়িয়ে যায় দর্শক বিন্দু। এত সুন্দর করে সাজানো গোছালো এই দোকানটি দেখে আমার মনটা সত্যিই ভরে গেছে। কারণ এখানে আসলে একটা তৃপ্তি পাওয়া যায়, তৃপ্তির সাথে একটি জিনিস কিনলে কিন্তু সেই জিনিসটা কম হোক বেশি হোক খুবই ভালো লাগে। তো পাশে সেই দোকানদার আছে, তো আমি তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন ভাই? হ্যাঁ,
শুনলাম আপনার দোকানটা নাকি নতুন দিয়েছেন, আর ঈদের ভিতরে নাকি আপনি খুব কম প্রাইসে জিনিসগুলো বিক্রি করছেন।
নতুন কম প্রাইস দিচ্ছি। হ্যাঁ,
সামনে ঈদ উপলক্ষে তো অনেকে ছাড় দেয়, সেই ছাড়গুলো নাকি আপনি দিচ্ছেন, আবার এর ভিতরে নতুন দোকান, মানে একসাথে দুইটা ছাড় আপনার, তাই না?
জি জি, নতুন দুইটা স্যার। জি জি,
তা তো খুবই কম প্রাইসে পাবো ইনশাল্লাহ আমরা, নাকি?
ঠিক আছে। হ্যাঁ, ইনশাল্লাহ।
তো আপনার দোকানে কি কি বিক্রি করেন আমাদের একটু জানাবেন দরদি।
এটি গিফট আইটেম এবং কি ওই যে জিনিস, তারপরে মেলামাইন, তারপরে চামচ, সেট, মানি ব্যাগ, ব্যাগ, তারপরে ওই যে পোলাপানের খেলাধুলার, বাচ্চাদের খেলাধুলা।
জি জি, হ্যাঁ, কাঁচের জিনিস, মেলামাইন আছে, চামচ আছে, সেট আছে, মানি ব্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য যে খেলাধুলার যে জিনিসগুলো, এই যে দেখেন, এই যে আবার ঘর সাজানোর জন্য যে কি সুন্দর করে দেখেন একদম টপ গুলা দিয়ে দিছে, মাশাআল্লাহ, দেখে একদম না খুব ভালো লাগছে। আর ভিতরটায় মনে হচ্ছে যে একদম তাজা ঘাস। দর্শক দেখেন আমার পায়ের নিচে মনে হচ্ছে তাজা ঘাস, <laughs> অস্থির একটা ফিলিংস। ভিতরে আসলে মনে করেন একদম ভিতরটা জুড়িয়ে যায়। আর এদিকে বাচ্চাদের জন্য রিমোট কন্ট্রোলের যে অনেকে গাড়ি নিতে চায় বাচ্চারা, রিমোট কন্ট্রোল গাড়ি, তারপরে আপনার ছোট গাড়ি, বড় গাড়ি, সব ধরনের গাড়ি কিন্তু আছে। এই বিমান আছে, তারপরে অনেক ধরনের জিনিস, যে বল, বাচ্চাদের জন্য বল, ফুটবল, ছোট বাচ্চাদের জন্য আপনার এই যে ই আছে। ছোটবেলায় আমরা দোলনা খেলতাম, এই দোলনাগুলা দেখেন দর্শক, এই দোলনা খেলতাম ছোটবেলায়, এভাবে আমরা দুলতাম, এভাবে টিং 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 টিং। সেই দোলনাও কিন্তু তার দোকানে আছে। খুবই ভালো লাগছে আসলে দেখে, তো ছোটবেলার স্মৃতিগুলো মনে এসে গেল এই দোলনা দেখে। তো তারপরে এদিকে বল আছে, তারপরে এই যে দেখেন টেডি আছে, কত সুন্দর টেডি। হ্যাঁ, এখানে কিন্তু একদম পলিথিনে করে রাখছে, যাতে করে আপনাদের হাতে দেখবেন, কেনার পরে আপনার হাতের ময়লা লাগবে, ওটা সমস্যা নাই। আর খুলে অবশ্যই দেখে নিতে পারবেন, দামাদামি আপনি দোকানদারের সাথে করে নিতে পারবেন। খুব সুন্দর করে দেখেন যে টেডিগুলো রাখছে পলিথিনে করে, এই যে দেখেন, এই যে কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ। ও এখানে প্রাইস দেওয়া আছে 220 টাকা একটা প্রাইস দেওয়া আছে, তো খুবই কম প্রাইস, মোটামুটি ভালো। আর পানির যে ভাইয়া, পানির যে ইগুলা, এই যে পানি রাইখা যে আপনারা, রমজান তো শেষ হয়ে গেল, তো যাক এখনো 10টা রোজা আছে, আপনারা এখনই তাড়াতাড়ি করে নিয়ে যান। আর সামনে তো বিয়ের দাওয়াত পাবেন, কারণ হচ্ছে রমজান মাস তো শেষ, তো সামনেই বিয়ের দাওয়াত আছে অনেকে, কারণ রমজান মাসে বিয়ে করে না, বিয়ে করে রমজানের পরে। তো তার জন্য এই যে বাসায় টাঙ্কিগুলো নিয়ে যেতে পারেন, পানি দিয়ে পানি খেতে পারবেন রেখে। তারপর আপনার দেখেন এই কত সুন্দর, আমাদের কত সুন্দর মহান আল্লাহ তাআলার নাম এবং কি আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এবং কি কালেমা সহকারে সব ধরনের আইটেম গুলো দেখেন আছে, এত সুন্দর ভাই। ওফ আল্লাহ, কবে যে যাবো সেই মদিনায়, দেখলেই পড়া না জোড়ায় যায় দর্শক, দেখলেই। তো আপনারা আসলেই কিন্তু এগুলা খুব কম প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন, তার সাথে দামাদামি করে। তারপরে এখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে, বিল্ডিং এর ভিতরে অসাধারণ করে সাজিয়ে রাখার জন্য এই জিনিসগুলো কিন্তু এখানে আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে গ্লাস সেট আছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখেন কত সুন্দর করে গ্লাস সেট সাজিয়ে রাখছে, দেখেই খুব ভালো লাগছে মাশাআল্লাহ। তো আসলে আমার খুবই ভালো লাগছে দোকান। আচ্ছা, আমি শুনছি যে আপনি এই ব্যবসার পাশাপাশি আরো কয়েকটা ব্যবসা করেন, আপনি কি ব্যবসা করেন?
আরেকটা জুয়েলার্সের ব্যবসা করি, জুয়েলার্সের ব্যবসা স্বর্ণকারের ব্যবসা
মানে স্বর্ণকারের ব্যবসা। তো স্বর্ণের মানে সবকিছু আপনি তৈরি করেন। তো এই লেমুবাড়ি নতুন হাটি তো পাশেই সেই দোকানটা, দর্শক হালকা করে একটু দেখাই দিই, সেই পাশেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম আপন জুয়েলার্স।
তৈরি করি। হ্যাঁ, জি জি, পাশে দোকান,
তো এই আপন জুয়েলার্স আসলে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন, শাওন গিফট কর্নার, তাই না? তো এই অ্যাড্রেসটা আপনার মুখে একটু বলে দেন, এটা কোন জায়গাটা?
লেবুবাড়ি নতুন হাট, মানিকগঞ্জ, গরুহাটের সাথেই।
হুম হুম গরুহাটের সাথেই, যে কাউকে বললেই কিন্তু আপনাকে দেখাই দিতে পারবে, তাই না?
জি, দেখে দেবে। হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, খুবই ভালো লাগলো আপনার এই দোকানে এসে, আমার সত্যি একদম হৃদয়টা জুড়িয়ে গেছে, কারণ এত সুন্দর মনোরম পরিবেশ দোকান আমাদের লেমুবাড়িতে খুব কমই আছে বলতে পারে, আমি তো দেখি না, আপনারটাই দেখলাম, মাশাআল্লাহ, ধন্যবাদ।
জি জি, দোয়া রাখেন।
তো ভালো থাকবেন ভাই, আসি ইনশাল্লাহ, আমার খুব ভালো লাগছে, আমি আমার কিছু লাগলে অবশ্য আসবো ইনশাল্লাহ, ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ অবশ্যই আসবেন, মানুষকে বলে দেবেন।
তো ভালো থাকবেন। হ্যাঁ?
আচ্ছা।
তো দর্শক কিন্তু এরকম সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর যারা যারা আমাদের ইউটিউবে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।